প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার মাথার উপরের এই ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, লাইক দিন এবং কমেন্ট করে আপনার মতামত জানান।
দীর্ঘ সতেরো বছরের অপেক্ষার প্রহর কি তবে আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যেই ভাঙতে যাচ্ছে? গ্রিন সিগন্যাল কি মিলেছে, নাকি শেষ মুহূর্তেও প্রতিবেশী দেশের গোয়েন্দারা কলকাঠি নেড়ে আটকে দিতে চাইছে দেশ নায়কের স্বদেশ প্রত্যাবর্তন? গত দেড় দশক ধরে যেই মানুষটির নাম মুখে নেয়া অঘোষিতভাবে নিষিদ্ধ ছিল, সেই তারেক রহমান কি সত্যি ফিরছেন, নাকি এর পেছনেও চলছে গভীর কোনো আন্তর্জাতিক ষড়যন্ত্র? একদিকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে মা, অন্যদিকে ছেলের দেশে ফেরা নিয়ে তুমুল ধোঁয়াশা ও নাটকীয়তা। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ রাজনীতির দাবা উল্টে যাওয়ার খবরটি এখানেই পাবেন। খুব মনোযোগ দিয়ে পরিস্থিতিটা বোঝার চেষ্টা করুন। দৃশ্যপট কিন্তু স্বাভাবিক নয়। রাজধানী ঢাকার এভারকেয়ার হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে গত দশ দিন ধরে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন সাবেক প্রধানমন্ত্রী ও আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া। চিকিৎসকরা বলছেন অবস্থা সংকটাপন্ন। একজন মায়ের এই মুমূর্ষু অবস্থায় তার বড় ছেলে তার রাজনৈতিক উত্তরসূরি পাশে থাকবে না, এটা কি কোনো সভ্য দেশে ভাবা যায়? কিন্তু আমরা দেখেছি গত পনেরো বছর ধরে কিভাবে শেখ হাসিনার ফ্যাসিবাদী সরকার মা ও ছেলের এই পবিত্র সম্পর্ককে রাজনীতির নোংরা খেলা দিয়ে আলাদা করে রেখেছিল। চিন্তা করে দেখুন, যেই মা নিজের অসুস্থতার কথা ভুলে শুধু দেশের গণতন্ত্রের জন্য বছরের পর বছর কারাবাস করেছেন, আজ তিনি যখন শেষ সময়ে সন্তানকে এক নজরে দেখার অপেক্ষায়, তখনও কেন এত হিসাব নিকাশ? স্বৈরাচারের পতন হয়েছে ঠিকই, কিন্তু স্বৈরাচারের রেখে যাওয়া কাঁটা কি পুরোপুরি উপড়ে ফেলা গেছে? খবর ছড়িয়েছে চলতি সপ্তাহের যে কোনো দিন, এমনকি আগামী কাল পরশুর মধ্যেই দেশে পা রাখতে পারেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির হাইকমান্ড থেকে শুরু করে তৃণমূলের কর্মীরা সবার চোখে এখন একটাই স্বপ্ন। কিন্তু প্রশ্ন হলো, এত গোপনীয়তা কেন? কেন দিন তারিখ ঘোষণা দিয়ে তিনি ফিরছেন না? এখানে আসে আসলে বিশ্লেষণের বিষয়। বন্ধুরা, আপনাদের মনে রাখতে হবে, লড়াইটা শুধু শেখ হাসিনার বিরুদ্ধে ছিল না, লড়াইটা ছিল ভিনদেশি আধিপত্যবাদের বিরুদ্ধে। গত পনেরো বছর ধরে শেখ হাসিনার সরকার ভারতকে খুশি করতে তারেক রহমানকে দানব এবং জঙ্গি হিসেবে আন্তর্জাতিক মহলে উপস্থাপন করার চেষ্টা করেছে। ভারতের সাউথ ব্লক কখনোই চায়নি বাংলাদেশে এমন কোনো নেতৃত্ব আসুক যারা দিল্লির চোখের ইশারা বাদে নিজস্ব মেরুদণ্ড নিয়ে দাঁড়াবে। তারা চেয়েছিল এমন এক পুতুল সরকার যারা তিস্তার পানি চাইবে না, সীমান্তে ফেলানি হত্যার বিচার চাইবে না, শুধু ভারতকে ট্রানজিট আর সুবিধা দিয়ে যাবে। তারেক রহমান হলেন সেই জাতীয়তাবাদী শক্তির প্রতীক যিনি ভারতের এই দাদাগিরিকে চ্যালেঞ্জ করতে পারেন। তারেক রহমান দেশে ফেরা মানেই হল বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের কফিনে শেষ পেরেক ঠুকে দেয়া। আর ঠিক এই কারণেই তারেক রহমানের নিরাপত্তা ও ফেরার দিনক্ষণ নিয়ে এত বেশি সতর্কতা অবলম্বন করা হচ্ছে।
ভারতীয় গোয়েন্দা সংস্থা র এবং তাদের দেশীয় এজেন্টরা যে এখনও সক্রিয় তা বোঝার জন্য পলিটিক্যাল সায়েন্টিস্ট হওয়ার প্রয়োজন নেই। তারা জানে তারেক রহমান ফিরলে বাংলাদেশে তাদের হুকুমে রাজত্ব আর চলবে না। তাই ফেরার পথে আকাশসীমা ব্যবহার থেকে শুরু করে ল্যান্ডিং পর্যন্ত প্রতিটি ধাপ এখন চরম গোপনীয়তার সাথেই হ্যান্ডেল করা হচ্ছে। আপনারা অনেকেই আমাদের ভিডিও দেখেন, বিশ্লেষণ পছন্দ করেন, কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যান। বাংলাদেশের স্বার্থে এবং সত্য খবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেল গল্প নিউজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। এবার আসুন আইনি মারপ্যাচের দিকে।